জয় রাধে। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সেই পরম পদ প্রাপ্তি করাতে পারেন মা গঙ্গা, ভগবতী গঙ্গা, যিনি সর্বলোকের তারণ কর্তী। যে মা গঙ্গা অবগাহন মাত্র সমস্ত প্রকার পাপ ভস্মীভূত হয়। কিন্তু মহাদেব বললেন তার উল্টো কথা। মহাদেব বলছেন গঙ্গায় স্নান করলেও পাপ যায় না। পার্বতী মাকে প্রমাণ দিলেন সাক্ষাৎ। আশা করি আপনারা এই বিষয়টি জানেননি। চলুন আমি প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাচ্ছি। ভগবান মহাদেব ভোলেনাথ একবার মা পার্বতীকে বলছেন, জানো এই এত মানুষ গঙ্গায় স্নান করছেন, যে গঙ্গা কিনা ভগবান শ্রী হরির পাদ পদ্ম থেকে এবং তাহা আমি মাথায় ধারণ করি এবং আমার মাথা থেকে জটা থেকে পৃথিবী লোকে পতিত হয়েছে, পৃথিবী লোকে পাবন করছেন, সেই গঙ্গাতে স্নান করেও আমাদের পাপ যায় না, জীবের পাপ যায় না। মা বলছেন তুমি কি মাথা খারাপ হয়েছে, তুমি এমন কেন বলছো? বলছে তোমার যদি বিশ্বাস না হয় তুমি চলো। ভগবান মহাদেব শিখিয়ে দিলেন যে আমি স্নান করতে নামবো বৃদ্ধর বেশ সেজে, তোমাকে সামনে সামনে প্রমাণ দেবো যে কারো পাপ যাচ্ছে না, এবং তুমি বৃদ্ধা হয়ে যাবে, আমি ডুবে যাওয়ার অভিনয় করব, তুমি অভিনয় করবে তো আমাকে যাতে বাঁচায়, এবং তুমি এটা বলবে যে যে গঙ্গায় স্নান করবে সর্বপাপ মুক্ত হয়েছেন, তিনি যদি বাঁচান তাহলে তিনি বাঁচবেন, আর যদি পাপ যুক্ত কোনো ব্যক্তি তাকে স্পর্শ করেন তাহলে তিনিও ডুববেন, আর যিনি বাঁচাতে যাবেন তিনিও ডুববেন। গেছেন দুজনে মিলে গঙ্গা স্নান করছেন, সবাই সবাই মাকে প্রণাম করে ডুব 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 করে ডুবছেন খুব। এবার কি হয়েছে, মহাদেব তো পড়ে গেছে বুড়োর আর আকার ধরে রূপ ধরে। মা পার্বতী খুব চিৎকার করছে, আমার স্বামীকে, বুড়ো স্বামীকে বাঁচাও, পড়ে গেছে পড়ে গেছে। তখন সবাই বলছে কোথায় কোথায়? বলছে দাঁড়াও দাঁড়াও, যে কেউ নামলে কিন্তু হবে না, যার সমস্ত পাপ ধুয়ে গেছে তিনি যদি বাঁচাতে হয় তবেই বাঁচাবে, নাহলে কিন্তু যে পাপযুক্ত তিনিও ডুবে যাবেন। তখন দেখছি কেউ আর জেগাচ্ছে না, বড় বড় সব ব্রাহ্মণ দাঁড়িয়ে আছেন, কেউ আর বাঁচাতে যাচ্ছে না। একজন চণ্ডাল ছিল, চণ্ডাল তিনি বলছেন আমার কোনো পাপ নেই, আমি বাঁচাতে যাব। তিনি কি করলেন, ঝাঁপ দিলেন, ঝাঁপ দিয়ে নিয়ে চলে আসলেন মহাদেবকে। মহাদেব তাকে আশীর্বাদ করলেন যে তোমার পরম গতি লাভ হোক, তোমার কল্যাণ হোক। এরপরে পার্বতীকে নিয়ে আবার কৈলাসে ফিরে আসলেন। কৈলাসে ফিরে এসে মা পার্বতীকে বলছেন, দেখলে স্নান করেছে সবাই, কিন্তু পাপ কারো যায় নাই। কারণ পাপটা হয় কোথায়? মনের মধ্যে। মন ধুতে পারে কে?
না সেই ভগবানের প্রতি শরণাগতি। যে মা গঙ্গাতে আমরা অবগাহন করছি, সেই গঙ্গার প্রতি আমাদের শরণাগত না হলে হবে না। তিনি আমাদের পাপ ধুবেন এমন নিশ্চিত ভাবনা যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের পাপ ধুয়ে গেল, পাপ বৃত্তিগুলো ধুবে না এবং তার মলিনতা থেকেই যাবে। তাই মহাদেব বললেন সবার পাপ যায় না। কেউ কি ভেবে করেন যে হ্যাঁ আমার সমস্ত পাপ মা পাবন করছেন? তিনি ত্রিলোকের পরিত্রাণ কর্তৃ। মা গঙ্গা কেন করেন না সাক্ষাৎ ভগবান শ্রীহরির পাদ পদ্ম থেকে সৃষ্ট হয়ে ভগবান পরম বৈষ্ণব সাক্ষাৎ হরিস্বরূপ, হরিহর পৃথক নয়, হরিহর এক আত্মা বলা হয় না, সেই ভগবান শ্রী মহাদেবের জটাতে থেকে এবং সেখান থেকে পতিত হচ্ছেন মহা পাবনময়ী, তার কৃপায় নিশ্চয়ই হয়। কিন্তু আমরা মন থেকে যদি মানি তখনই হয়, তাছাড়া হয় না। আশা করি প্রসঙ্গটি আপনারা ভালো লেগেছে। এই ধরনের প্রতিনিয়ত আমরা প্রত্যেকটি শাস্ত্রের বিশেষ বিশেষ তথ্য এবং শ্রীমদ্ ভগবদ্গীতা, bhagavad gita এবং তার সাথে সাথে প্রত্যেকটি বারবত উপবাস নির্দিষ্ট সময় প্রদান করি। অবশ্যই জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, হর হর মহাদেব, জয় মা ভগবতী গঙ্গে।